তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আজকে এমসিকিউটা একটু ইজি করে একটু বাংলা পরীক্ষা দিয়েছিল, বাংলা থেকে অনেক ভালো পরীক্ষা, খুবই কষ্টকর হয়ে গেছে। আল্লাহ জানে পাস হয় কিনা।
তোমরা এই আজকে কোন সাবজেক্ট দিছ?
গণিত।
গণিত, ম্যাথ।
জি।
কে কোন স্কুল থেকে দিছ?
সবাই
সবাই জাহাজমারা থেকে।
জি।
আরে জাহাজমারার শিক্ষার্থী প্রচুর দেখতেছি। যাই হোক, দেখতেছি তোমাদের হাতে
একশো বার আনসার করছি, সম্ভবত আশি পাবো আলহামদুলিল্লাহ।
যাই হোক, ধন্যবাদ। পরীক্ষা ভালো হয়েছে তোমাদের, ধন্যবাদ। চরজব্বর স্কুল থেকে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে, একশোতে একশো আনসার করছো। যাই হোক, ধন্যবাদ। তো এই যে ইয়া বৃষ্টির সময় কি অবস্থা হয়েছিল? পরীক্ষা দিতে সমস্যা হয়নি তো? বাতাস প্লাস অন্ধকার ছিল? যাই হোক, ঠিক আছে, এই বিষয়ে পরে কর্তৃপক্ষকে জানানো হবে। Thank you. তোমাদের আজকে কোন বিষয় গেছে পরীক্ষা?
আমাদের আজকে ম্যাথ।
আজকে ম্যাথ অর্থাৎ অঙ্ক।
জি জি।
কেমন হয়েছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, একশোতে একশো?
হ্যাঁ, আনসার তো করেছি একশো, কিন্তু কত পাবো?
মানে কমন কমন পড়ছে কিনা পরীক্ষা?
হ্যাঁ, কমন পড়ছে, কমন মোটামুটি।
তোমরা কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
আমি চরজব্বর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দিচ্ছি।
তুমি চর হাসান আর তুমি চরজব্বর, ও, দুইজন দুই স্কুল থেকে।
চরজব্বর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
যাই হোক, পরীক্ষা ভালো হয়েছে।
জি জি।
যাই হোক, ধন্যবাদ।